ঘর তুলতেছে এনসিপির ক্ষমতা ক্ষমতা দেখাবে লাগছে।
ব্যস্ত শহর ঢাকা দোহার একটি ব্যস্ত জনপদ, যেখানে প্রতিদিন হাজারো মানুষ পথচারণা, ব্যবসা আর জীবন যুদ্ধেই কেটে যায়। ঠিক সেখানে জয়পাড়া বাজারের একটি গরুরহাট এলাকায় গতকাল শুক্রবার ঘটল একটি চাঞ্চল্যকর ঘটনা। দোহার জয়পাড়া সরকারি জমি দখলের অভিযোগে এনসিপি নেতার বাবার বিরুদ্ধে ক্ষোভ, তদন্তে প্রশাসন। ঢাকার দোহারে জয়পাড়া বাজারের সরকারি গরুর হাটের এক শতাংশ জমি দখলের অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা রাসেল আহমেদের বাবা হাসেম মোল্লার বিরুদ্ধে। গত শুক্রবার সকালে টিন ও বেড়া নিয়ে ঘেরাও করেন তিনি, যা দেখে ক্ষুব্ধ হন স্থানীয় ব্যবসায়ীরা। বাজার কমিটির সদস্যরা ঘটনাস্থলে গেলে হাসেম মোল্লা তাদের দেখে নেওয়ার হুমকি দেন বলেও অভিযোগ ওঠে। তবে বাজার ব্যবসায়ীর সমিতির সভাপতি এস এম কুদ্দুস জানান, এমন আচরণ একজন রাজনৈতিক নেতার পরিবারের পক্ষে অনুচিত। তবে হাসেম মোল্লা দাবি করেন, তিনি জমিটি রেকর্ড অনুযায়ী কিনেছেন, যদিও কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি তিনি। এনসিপি নেতা রাসেল আহমেদ বলেন, বাবার কাগজপত্র যাচাই করবেন। তবে এই বিষয়ে দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাচ্চুম বলেন, অভিযোগ পেলে তদন্ত হবে, এসি ল্যান্ডকে নির্দেশ দেওয়া হয়েছে। জমিটি সরকারি কিনা তা এখনও প্রশাসনের তদন্তেই স্পষ্ট হবে। News Bangla twenty nine.